আছে আমরা একশো একান্ন পেজের যতগুলো সমস্যা রয়েছে এই সকল সমস্যা এবং একশো বান্ন পেজের এই ছকটি পূরণ করে দেব। একটু খেয়াল করলে দেখবে এখানে সতেরো পর্যন্ত করা রয়েছে, কিন্তু প্রশ্নে কিন্তু তোমাদের বলছে যে একত্রিশ পর্যন্ত কাউন্ট করতে হবে, তার মানে এই ছকটা অনেক বড় হবে। তাই আমি তোমাদের সবাইকে অবশ্যই রিকমেন্ড করব এই ছকটার জন্য এক পেজ বা দুই পেজ জায়গা রাখবা, কেননা দুই পেজের নিচে তো এই ছক কোনোভাবেই হবে না। তো ছকটা এইভাবে টেনে নিবা। তো আর আমরা চলি, আমরা প্রথম থেকে উত্তরটা করা শুরু করবো, তার মানে আমরা এখান থেকে উত্তর করা শুরু করবো। তো চলো উত্তরটা দেখে নেওয়া যাক এবং বুঝে নেওয়া যাক। পর্যন্ত ব্যবহার করে কি কি সংখ্যা তৈরি করা যায়। আমাদের উত্তর হবে দুই বিট পর্যন্ত ব্যবহার করে শূন্য, ওয়ান, দুই এবং তিন তৈরি করা যায়। তারপর দুই নম্বর প্রশ্ন ছিল যেসব সংখ্যা তৈরি করা যায় তার মধ্যে কি শূন্য ধরেছে? হ্যাঁ, অবশ্যই ধরেছে। তো আমরা লিখবো হ্যাঁ ধরেছে। তারপর তিন নম্বর প্রশ্ন ছিল যে তবে শূন্য সহ মোট কয়টি সংখ্যা তৈরি করা গেল? এখানে দেখো শূন্য সহ কিন্তু টোটাল চারটি সংখ্যা রয়েছে, তার মানে আমরা এখানে লিখে দিব শূন্য সহ মোট চারটি সংখ্যা তৈরি করা গেল। তার পরবর্তীতে তোমাদের একটা ছক রয়েছে যেখানে একশো একান্ন পেজে তোমরা একটা ছক দেখতে পাচ্ছ। তো সেই ছকের উত্তর যদি আমরা দেখি তো আমরা উত্তরটা অনেকটা এভাবে লিখতে পারবো। তো আমরা শুরুতেই যে প্রশ্নের উত্তরে এটা লিখব যে এনটি বিটের জন্য two to the power N T সংখ্যা পাওয়া সম্ভব শূন্য সহ। অ্যান্ড সেক্ষেত্রে আমরা ছকের পূরণটা এইভাবে করবো যে বিট সংখ্যা শূন্য অ্যান্ড সেক্ষেত্রে হবে ওয়ান, আর দুই তখন হবে চার, তিন তিনের উপরে হবে হলো আট, তারপর চার, চারের উপরে দিল চার চারা ষোলো, তারপর পাঁচ, ঠিক আছে, পাঁচ করলে হলো বত্রিশ, ছয় নম্বরে দিলে হলো চৌষট্টি। তো এইভাবে তোমরা এই ছকটা পূরণ করবা। আশা করি কোনো প্রবলেম হওয়ার কথা না, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই বলবা। অ্যান্ড সর্বশেষ হলো তোমাদের আট, আট বেলা তোমরা অবশ্যই লিখবা দুশো ছাপ্পান্ন। তার পরবর্তী প্রশ্ন যেখানে হাতের আঙ্গুল ব্যবহার করে তোমাদের একত্রিশ পর্যন্ত গণনা করতে হবে এবং একটা বিশাল একটা ছক পূরণ করতে হবে, যার কিছু অংশ পূরণ করা রয়েছে আর বাকি অংশগুলো পূরণ করা নাই। হুম তো অবশ্যই আমরা প্রথম উত্তরের শুরুতে লিখে নেব খাতায়। আর শূন্য থেকে একত্রিশ পর্যন্ত দশমিক সংখ্যাগুলোকে বাইনারিতে হাতের আঙ্গুলের সাহায্যে প্রকাশের জন্য প্রয়োজনীয় নির্দেশনা নিচের ছকের সাহায্যে দেখানো হলো। পাশে লিখব এখানে ইংরেজিতে আপ শব্দটি ব্যবহারে আঙ্গুলের উঠানো এবং অন এবং ডাউন শব্দটি আঙ্গুল নামানো বা অফ বোঝানো হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা ওই ছকটি যে এতটুকু লেখার পরে আমরা ওই ছকটি সম্পূর্ণ তুলবো। অবশ্যই তোমরা ছকটা তাহলে পূরণ করা এই করা শুরু করে দাও, অঙ্কন করা শুরু করে দাও। এক নম্বর পয়েন্টে জিরো জিরো পয়েন্টে লিখবো ডাউন, আর কনিষ্ঠ down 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 down. And দুই নম্বর যেটা ওয়ান আছে, ওয়ানে আমরা লিখবো হলো down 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 up. তারপরে আমরা দুই নম্বর যেটা আছে মানে এখানে দুই যেটা আছে সেখানে আমরা লিখবো down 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 up down. কেন হচ্ছে আমি বলি, একটু যদি বোঝানোর চেষ্টা করি, এখানে দেখো তোমার ছিল হলো এটাতে কোনো কিন্তু সব ডাউন, মানে সবগুলোই শূন্য, এগুলো হলো সব শূন্য, ডাউন মানে হলো শূন্য আর আপ মানে হলো ওয়ান, তার মানে এগুলো সব শূন্য, ঠিক আছে, আর এটা হলো ওয়ান। তুমি একটু খেয়াল করো আমাদের কিন্তু এরকমই থাকে যে এক দুই চার আট ষোলো এরকমভাবে কিন্তু বিটগুলো থাকে। যেখানে দেখো এখানে দুই বলছে, তো এখানে কিন্তু দুই দুই কিন্তু এইটা, এই জন্য এইটা আপ আছে আর বাকিগুলো কিন্তু ডাউন আছে। আশা করি বুঝতে পারছো, এগুলো তোমরা ইজিলি বুঝবা। তো তারপরে আমরা তিন নম্বরে চলে যাই। তিন নম্বরের প্রশ্নে যেটা ছিল, তিন নম্বরে ছিল হলো তিন, যেটা দুই প্লাস ওয়ান মানে হলো তোমাকে এখানে লিখতে হবে down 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 up up. তারপরে চার নম্বর লিখতে হবে তোমাদের down down up down down. তারপর পাঁচ নম্বরে তোমাদের লিখতে হবে চার প্লাস এক, তার মানে হলো down down up down up. তারপর ছয় নম্বরে তোমাদের লিখতে হবে চার প্লাস দুই, সেক্ষেত্রে তোমাদের উত্তর লিখতে হবে down down up up down. তারপরে সাত, সাত নম্বরে তোমাদের লিখতে হবে চার প্লাস দুই প্লাস এক, কারণ তোমাদের লেখার নিয়ম কিন্তু এটা আমি আগেও বলছি এক দুই চার আট, এটাই তোমাদেরকে লিখতে হবে এবং এইটা লিখতেই হবে তোমাদের। তো এই জন্য এরা কিন্তু ওই সারিতে লিখতেছে। দেখো যখন আমি সাত লিখতেছি তখন চার দুই এক এই যোগ করলে সাত, তাহলে আমাদের প্রথমে লিখতে হবে down down up up up. তারপরে তারপরে যদি তুমি খেয়াল করো আট নাম্বারটা, আট নাম্বারটায় তোমাদের কি বলা হয়েছে, আট নম্বরে বলা হয়েছে আট এক যদি করো, আট কিন্তু নির্দিষ্ট একটা সংখ্যাই রয়েছে, তাহলে আট হলো down up down down down, ঠিক আছে। তারপর নয় নম্বরে, নয় নম্বরে তোমাদের করতে হবে আট প্লাস এক, সেক্ষেত্রে আমরা লিখবো উত্তরে down up down down up, ঠিক আছে। তো তারপরে যদি আমরা দশ নম্বর থেকে খেয়াল করি, একটু দশ নম্বর থেকে উত্তর করি, টোটাল তোমাদের কিন্তু একত্রিশ পর্যন্ত করতে হবে। তো এটা হিউজ পরিমাণ সময় লাগার কথা, তাই অল্পের মধ্যে শেষ করতেছি। দশ নম্বরে আমাদের লিখতে হবে আট প্লাস দুই, যেটার উত্তর আমরা লিখতে পারি down up down up down. তারপরে এগারো নম্বরে আমরা লিখবো দুই আট প্লাস দুই প্লাস এক, এটাকে আমরা উত্তর লিখতে পারি down up down up up, ঠিক আছে। তারপরে বারো নম্বরে আমরা লিখবো আট প্লাস চার, এটাতে আমরা উত্তর লিখতে পারি down up up down down. তারপরে তেরো নম্বরে আমরা লিখবো আট প্লাস চার প্লাস এক, এটাতে আমরা উত্তর লিখতে পারি down up up down up, ঠিক আছে। তারপরে আমরা চোদ্দ নম্বর লিখতে পারি আট প্লাস চার প্লাস দুই, এটার উত্তর আমরা লিখতে পারি down up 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 down. তো তার পরবর্তীতে আমরা যদি খেয়াল করি পনেরো নম্বরে এখনো কিন্তু অনেকটা রয়েছে, এখনো ষোলোটা রয়েছে, প্রায় একত্রিশ পর্যন্ত করতে হবে। তো পনেরো নম্বর আমরা লিখবো আট প্লাস দুই প্লাস এক প্লাস এক, এটাতে আমরা উত্তর লিখবো down up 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 up. তারপরে ছয় নম্বর ষোলো নম্বর আমরা লিখবো তাকে ষোলো, ষোলোতে আমরা লিখতে পারি up down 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 down. তারপর সতেরো নম্বর আমরা লিখতে পারি ষোলো প্লাস এক, যেটা উত্তর আমরা লিখবো up down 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 up, ঠিক আছে। তারপরে আঠারো নম্বর আমরা লিখতে পারি ষোলো প্লাস দুই, যার উত্তর আমরা লিখবো Up down down up down. তারপর উনিশ নম্বর লিখবো ষোলো প্লাস দুই প্লাস এক, যার উত্তর আমরা লিখবো up down down up up, ঠিক আছে। তারপরে আমরা যদি বিশ থেকে দেখি যে বিশ থেকে যে আমাদের উত্তরগুলো কি করতে হবে, বিশ নাম্বারে কিন্তু এখানে লেখা আছে দেখো, আর বিশ নম্বর আমাদের করতে হবে ষোলো প্লাস চার, উত্তরে লিখতে হবে up down up down down. তারপর ষোলো একুশ নম্বর তোমাদের যেটা লিখতে হবে ষোলো প্লাস চার প্লাস এক, তাহলে এটার উত্তরে লিখতে হবে up down up down up. তারপরে বাইশ নম্বর তোমাদের লিখতে হবে ষোলো প্লাস চার প্লাস দুই, উত্তরে লিখতে হবে up down up up down. তারপরে তেইশ নম্বরে তোমাদের যেটা লিখতে হবে ষোলো প্লাস চার প্লাস দুই প্লাস এক, তো উত্তরে লিখতে হবে up down up up up, ঠিক আছে। তারপরে আমাদের চব্বিশ নম্বরে যেটা লিখতে হবে সেখানে ষোলো প্লাস আট লিখতে হবে এবং উত্তরে লিখতে হবে up up down down down, ঠিক আছে। তারপরে পঁচিশ নম্বরে লিখতে হবে ষোলো প্লাস আট প্লাস এক, উত্তরে লিখতে হবে up up down down up, ঠিক আছে। তারপর ছাব্বিশ নম্বরে তোমাদের লিখতে হবে আট প্লাস চার প্লাস দুই, উত্তরে লিখতে হবে up up down up down. তারপর সাতাশ নম্বর লিখতে হবে আট প্লাস সরি ষোলো প্লাস আট প্লাস দুই প্লাস এক, উত্তরে লিখতে হবে up up down up up, ঠিক আছে। তারপরে যদি আমরা সাতাশ নম্বর খেয়াল করি, সাতাশ নম্বর আঠাশ এখনো কিন্তু অনেকগুলোই রয়েছে। লিখতে হবে আট প্লাস ষোলো প্লাস আট প্লাস চার, উত্তরে লিখতে হবে up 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 down down. তারপর উনত্রিশে লিখতে হবে আট প্লাস সরি ষোলো প্লাস আট প্লাস চার প্লাস এক, উত্তরে লিখতে হবে up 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 down up, ঠিক আছে। ত্রিশে আমাদের লিখতে হবে আট প্লাস ষোলো প্লাস আট প্লাস দুই প্লাস এক, উত্তরে আমাদের লিখতে হবে up F F up down. তারপর লাস্ট সর্বশেষ একত্রিশ নাম্বার, কারণ একত্রিশ পর্যন্ত আমাদের করতে বলছে, তো আমাদের এই লাস্ট নাম্বারে লিখতে হবে তোমাদের দেখো কে এখানে কিন্তু একত্রিশ নাম্বারের শেষ উত্তরটা রয়েছে, সেখানে আমাদের একত্রিশের প্রথমে লিখতে হবে আট প্লাস সরি ষোলো প্লাস আট প্লাস চার প্লাস দুই প্লাস এক, উত্তর আসবে up F F F F. এই ছিল আমাদের সর্বশেষ উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে বলবো, আমরা বুঝিয়ে দিব। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।